সেই ভারতীয় রয়ের এজেন্টরা বাংলাদেশের এখনো বিভিন্ন জায়গায় চেয়ার দখল করে রয়েছে। হাসিনার আমলে যারা নিয়োগ পেয়েছে এরা কেউ দেশপ্রেমিক হতে পারে না। আজকে তারা খোলস পাল্টিয়েছে, পরিস্থিতি একটু উন্নতি হলে এই খোলস পাল্টানো হাসিনার দালালরা গোখরা সাপ হয়ে আমাকে আপনাকে আবারও ছবল দেবে। বন্ধুগণ, আজকে আমরা দ্বিতীয় একটি যুদ্ধের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতার প্রায় এক মাস পার করতে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় এই এক মাস পেরিয়ে গেলেও বাংলাদেশের পরাজিত শক্তি ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের অনেক সদস্য বাংলাদেশে এখনো রয়েছে, কিন্তু তারা এখনো আটক না হওয়ায় আমরা অনেকটাই উদ্বিগ্ন, আমরা অনেকটাই দুশ্চিন্তাগ্রস্ত এবং আতঙ্কিত যে হাসিনা পরিবারের, শেখ পরিবারের অনেকেই এখনো আটক করা হয় নাই। আমরা এই সরকারকে স্পষ্টভাবে আহ্বান জানাচ্ছি যে খুনি হাসিনা এবং তার দোসররা যারা এখনো বাংলাদেশের আনাচে কানাচে এখানে সেখানে যারা আত্মগোপন করে আছে, যারা লুকিয়ে রয়েছে, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা পরিবারের সদস্যদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত এদেশের আঠারো কোটি মানুষ শান্তিতে ঘুমাতে পারে না, তারা ঘুমাতে যাবেও না। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং এই খুনি হাসিনাকে দীর্ঘ সতেরোটি বছর এই বাংলাদেশের ক্ষমতায় যারা বসিয়ে রেখেছিল, সেই ভারতীয় রয়ের এজেন্টরা বাংলাদেশের এখনো বিভিন্ন জায়গায় চেয়ার দখল করে রয়েছে। আমাদের পাশে বাংলাদেশ সচিবালয়, এই সচিবালয়ের অধিকাংশ সচিব এখনো হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। শুধু এই সচিবালয় নয়, এই সচিবালয় থেকে শুরু করে আপনার কমিশনারের অফিস, ডিসি অফিস, থানা, ইউনো অফিস থেকে শুরু করে প্রত্যেকটা কার্যালয়ে এখন পর্যন্ত প্রায় পঁচানব্বই পার্সেন্ট হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত আমলারা দখল করে রয়েছে। আজকে আমরা সংস্কারের কথা বলছি, পরিবর্তনের কথা বলছি, কিন্তু সার্বভৌম বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। আজকে অনেকে অনেক প্রশ্ন করতে পারেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, তিরিশ জন দেশপ্রেমিক আমলার অভাব পড়ে যায় নাই যে আপনারা এখনো ওই হাসিনার আমলের নিয়োগপ্রাপ্ত সচিবদের দিয়ে এই সচিবালয় চালাবেন। চৌষট্টি জেলার ডিসিরা এখনো হাসিনার দালালি যারা করেছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা জানেন জেলা পর্যায়ে যত জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, বিরোধী দল মতের উপরে যত জুলুম চালানো হয়েছে, তার প্রত্যেকটার নির্দেশদাতা ছিলেন জেলা পর্যায়ের পুলিশ সুপাররা। কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ, আজকে দেড় মাস হয়ে গেল, এই দেড় মাস পার হওয়া সত্ত্বেও জেলা পর্যায়ে পুলিশ সুপারদের বহিষ্কার করা হয় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, ওই রয়ের দালাল ভারতীয় এজেন্ট শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত প্রত্যেকটা পুলিশ সুপার এবং থানার ওসিকে অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। সারা বাংলাদেশের প্রত্যেকটি থানাতে দেশপ্রেমিক পুলিশ অফিসারদের নিয়োগ দিতে হবে। প্রত্যেকটি জেলা পুলিশ সুপারের কার্যালয়ে দেশপ্রেমিক পুলিশ সুপারদের নিয়োগ দিতে হবে। আমরা খুনি হাসিনা এবং ভারতীয় কোনো দালালকে বাংলাদেশের কোনো চেয়ারে দেখতে চাই না। আমাদের বক্তব্য স্পষ্ট, ভারতীয় দালাল রয়ের এজেন্টরা এখনো এই সরকারের বিভিন্ন দপ্তরে চেয়ার দখল করে রয়েছে। ভুলে যাবেন না, হাসিনার আমলে যারা নিয়োগ পেয়েছে এরা কেউ দেশপ্রেমিক হতে পারে না। আজকে তারা খোলস পাল্টিয়েছে, পরিস্থিতি একটু উন্নতি হলে এই খোলস পাল্টানো হাসিনার দালালরা গোখরা সাপ হয়ে আমাকে আপনাকে আবারও ছবল দেবে। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকের এই বিক্ষোভ সমাবেশে তারা দাবি তুলেছে, ওই যে আপনার মাফিয়া পাচারকারী তরফদার রুহুল আমিন, এই রুহুল আমিন এই সরকারের উপদেষ্টাদের চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। এই রুহুল আমিনের মতো অসংখ্য আমলা যারা হাসিনার আমলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এরকম খুনি হাসিনার দোসর ভারতের পাঁচাটা গোলাম রয়ের এজেন্টরা এই সরকারের বিভিন্ন দপ্তরে এখনো চেয়ার দখল করে রয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ভারতীয় দালালদের, এই রয়ের এজেন্টদের অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। বাংলাদেশের টপ টু বটম, এই সচিবালয় থেকে শুরু করে ওই থানার ইউনো অফিস পর্যন্ত প্রত্যেকটা অফিস আদালতে দেশপ্রেমিক কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে। আমরা আর এই বাংলার মাটিতে কোনো ভারতীয় গোলাম রয়ের এজেন্টদের তাবেদারি দেখতে চাই না।